হ্যালো বন্ধুরা, কালকে আমি চিংড়ি মাছ দিয়ে খিচুড়ি করেছিলাম। চলো তোমাদের দেখাই কিভাবে করেছিলাম। দেখো, এখানে গোবিন্দভোগ চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর চিংড়ি মাছটা নুন হলুদে মাখিয়ে নিয়েছি। আর এটা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট, আর তার সঙ্গে কেটেছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। সর্বপ্রথমে আমি মুগ ডালটা ভালো করে ভেজে নেব। দেখো, মুগ ডালটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে আবার মুগ ডালটাও জলে ভিজিয়ে রাখবো। আর এইদিকে তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। মোটামুটিভাবে ভেজে নেব চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দেখো ভাজা হয়ে গেছে। আমি চিংড়ি মাছটা নামিয়ে রাখবো। এবার দিয়ে দেবো তেলের মধ্যে ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা আর সাদা জিরে, আর দেব হলো তেজপাতা। ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা। পেঁয়াজ লঙ্কাটাও মোটামুটিভাবে ভেজে নেব, খুব লাল করে ভাজবো না, মোটামুটিভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে পেস্টটা, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে সাতলাবো, সঙ্গে দেবো হচ্ছে নুন এবং হলুদ। অনেকটা সাতলানো হয়ে গেছে। এবার দেব হলো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়েও কিছুটা সাতলে নেব, নয়তো কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে। এবার মশলাটা ভালো করে সাতলানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। টমেটো দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
মশলাটা পুরো ভালো করে সাতলানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে ডালটা, যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম ভেজে, ওটা ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে ডালটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটার সঙ্গে ডালটা মিশিয়ে নেব। অ্যাকচুয়ালি আমি এক হাতে ফোন ধরেছি, তাই ভালো করে মেশাতে পারছি না। চলো ভালো করে মিশিয়ে নিই, আবার আসছে। এই যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো চালটা। চালটা ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। এটাও ভালো করে মিশিয়ে নেব একসাথে, চাল, ডাল আর মশলাটা। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল খিচুড়িটা। এটা কিন্তু পাতলা হবে না, একটু ভুনা খিচুড়িই হবে। দেখো মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে জল। এটা কিন্তু গরম জল দিয়েছি। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখো হয়ে গেছে খিচুড়িটার ডাল আর চালটা একদমই সেদ্ধ, বেশি সময় লাগেনি যেহেতু ভেজানো ছিল বলে। এবার দিয়ে দিচ্ছি আর একটু নুন, কেন আমি চেখে দেখেছি নুনটা আর একটু লাগবে, তো নুন দিয়ে দিয়েছি। আর আমি আর একটু জলও দিয়েছিলাম, সেটা আর দেখাইনি। আর দিয়ে দিলাম গরম মশলা, আর সঙ্গে দেব হচ্ছে ঘি। ভালো করে নাড়িয়ে নিলাম। আর চিনিটাও আমি দিয়েছি যখন আমি মশলা কষাচ্ছিলাম তখনই, সেটা আমি স্কিপ করে গেছি, মানে দেখাতে ভুলে গেছি আর কি। এবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর যেহেতু ভুনা খিচুড়ি একটু আঠো আঠো হবে। এইবার দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছের তেলটাও ছিল, ওটাও দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নেব। আর দেখো একদম শুকনো শুকনো মানে হয়ে এসছে। এটা রেখে দিলে একদম শুকনো শুকনো হয়ে যাবে। এইভাবে তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে খিচুড়ি। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।